তো আমার বাবা যেহেতু সরগামী ছিলেন, এই জন্য ওই সম্পদগুলো তেনাদেরকে লিজ বাবদ দেখাশোনার দায়িত্ব দিয়ে যান। আসলে আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমরা আমাদের যেখানে যে সম্পদগুলো আছে এগুলা বুঝে নেওয়ার যেটা ই সেটা আমরা শুরু করি। এবং আমাদের গ্রামে আমাদের অনেক জমি জায়গা অনেক জায়গায় আছে, কিন্তু যেনারা আমাদের সম্পর্কে এলিগেশন দিয়েছে তিনারা আমার বাবা চাচাতো ভাই। তো আমার বাবা যেহেতু সরগামী ছিলেন, এই জন্য ওই সম্পদগুলা তিনাদেরকে লিজ বাবদ দেখাশোনার দায়িত্ব দিয়ে যান। এরপরে তিনারা হয়তো ওইখান থেকেই তারা নিজেরা মালিক হিসেবে দাবি করে এবং আমরা এখন যেহেতু তাদের কাছ থেকে সম্পদটা বুঝে নিতে চাচ্ছি, তখন তাদের অ্যাকচুয়ালি আমাদের সম্পর্কে যে ধারণাটা যে আমরা জোর করে নিচ্ছি বা জবরদস্তি করে তাদেরকে দখল নিচ্ছি, তাদের একটা এরকম একটা বিষয় আসছে। কিন্তু একজন জমির মালিকের প্রকৃত যে ডকুমেন্টগুলো থাকা দরকার, সকল ডকুমেন্টের বলে আমরা মালিক। এবং তারা এক ধরনের কেসও করেছিল আমাদের হয়রানি, সেই কেসেরও এবং রায় আমরা পেয়েছি। এবং আমার আম্মাকে আব্বা এই জমি দিয়ে যাওয়ার পর থেকে আসলে এই শত্রুতার মেন কারণ।